ফেসবুক মার্কেটিংয়ে AI এর ব্যবহার যে আপনার কাজের এফিসিয়েন্সি বাড়াবে সেই বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে এআইকে কিভাবে ইনস্ট্রাকশন দিতে হয় সেই বিষয়টি আমাদের অনেকেরই অজানা। আর এআইকে যে ইনস্ট্রাকশনটি দেওয়া হয় সেই ব্যাপারটিকে বলা হয় Prompt. আমরা আজকে জানার চেষ্টা করব যে জেমিনি AI এর মাধ্যমে ফেসবুক মার্কেটিং বিষয়ক Prompt লেখার তিনটি গুরুত্বপূর্ণ গুরুবিদ্যা। Number 1 tip, be specific. যেমন write a Facebook ad copy for my product, এটা একটা ব্যাড Prompt. আবার আপনি যদি লেখেন write a Facebook ad promoting my eco friendly yoga mats to women age 25 to 40 who are interested in fitness and sustainability, এটা একটা গুড Prompt. 2 number tip, think like your customer. অর্থাৎ আপনি যে ইনপুটটা বা যে প্রম্পটটা লিখবেন সেখানে কাস্টমার যেভাবে থিঙ্ক করে আপনাকে প্রম্পটটা সেভাবে দিতে হবে। যেমন আপনি যদি লেখেন write an ad copy for my cleaning product, এটি একটি ব্যাড Prompt. অপরদিকে আপনি যদি লেখেন write a Facebook ad for my natural cleaning spray targeting eco conscious moms worried about harsh chemical around their kids, অর্থাৎ এটা কিন্তু গুড Prompt, কারণ এখানে আপনি কিন্তু কাস্টমার যেভাবে থিঙ্ক করে সেই ব্যাপারটিকে কিন্তু বা কাস্টমার যে পেইন পয়েন্ট রয়েছে সেই বিষয়টিকে কিন্তু আমরা প্রম্পটের মধ্যে নিয়ে এসেছি। অ্যান্ড নাম্বার 3 টিপ যেটা, সেটা হচ্ছে বি ক্রিয়েটিভ। যেমন আপনি যদি এরকমভাবে একটা Prompt লেখেন write an ad for my new summer dress, এটা হবে একটা বেসিক Prompt. কিন্তু আপনি যদি ক্রিয়েটিভ প্রম্পটস লিখতে চান সেক্ষেত্রে এরকম হতে পারে, যেমন write a video ad script for my summer dresses showing them being worn in fun sunny settings. Or আপনি যদি লেখেন write a carousel ad showcasing 5 ways to style my summer dresses for different occasions. So এটা হবে ক্রিয়েটিভ প্রম্পটস। সো কোনটা ব্যাড Prompt, কোনটা গুড Prompt, কোনটা বেসিক Prompt, কোনটা ক্রিয়েটিভ Prompt, এ বিষয়ে অবশ্যই আপনাকে অনেক ভালোভাবে ভাবতে হবে এবং যত বেশি specific, detail, customer oriented information এবং ক্রিয়েটিভ Prompt দিতে পারবেন তত আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাছ থেকে বেস্ট আউটপুটটা নিতে পারবেন।